দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তশার কালো মেঘে যাই গো ভেষে ও কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে হতাশার কালো মেঘে যাই গভীরে কোরনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাক বেথার কাটাই কোরানির পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কবু হতা ভেঙে পড়ো না কব হদা সোয়ে জলে পুড়ে খাটি সোনা খাওঁ গসে সে জলে পুড়ে খাটি শনা হাও গসে সে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে হাসে হতাশারে কাল মেঘে যাই গবে সে তশার কালো মেঘে যাই গো ভেসে ঠিক কি না বলে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অত সার কালো মেঘে যাই গো ভেষে অত কালো মেঘে যাই গো ভেষে পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না তো ভু হতা ভেঙে পড়ো না তু হতা জলে পড়ে খাটি হও গো শেষে জলে পুড়ে খাটি সোনা হও গো শেষে আলোর প্রভাতে হাসে অত সারে কালো মেঘে যাই গো ভেষে অত সারে কালো মেঘে যাই গো ভেষে ঠিক না বলে